So hello everyone, myself Tonmoy Sadik and welcome to my another new vlog. তো আপনাদের সামনে আমি প্রেজেন্ট করেছি আজকে পাবনা উদ্যোক্তা মেলা নিয়ে। তো পাবনা উদ্যোক্তা মেলা শুরু হয়েছিল পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত, অক্টোবর পনেরো তারিখ থেকে অক্টোবর বিশ তারিখ পর্যন্ত হবে। তো আমি চলে গিয়েছিলাম সতেরো তারিখে, তো ভিডিওটা আপলোড করছি আজ। আপনারা যারা এখনো যাননি তারা দ্রুত গিয়ে দেখে আসবেন। আর বেশি ভয়েস দিতে চাচ্ছি না, আপনারা ভিডিওটা দেখার জন্য ঝটপট বসে পড়ুন। আর আমি এখন বেশি ভয়েস দিতে চাচ্ছি না, আপনারা দ্রুত ভিডিওটা দেখতে থাকেন। আমি কিছু সিনেমাটিক আপনাদের জন্য রেকর্ড করেছি, সেগুলোই দেখতে থাকেন। So let's go. তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুর মতো পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে বন্ধুর মতো পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো।